To the stage, Women Filmmakers Session.
Colour interview নিয়েছি আপনার না হাইটে নাকি আমাদের না হাইটে আমার রাজন ভাই না, রাজন ভাই।
So Lisa, I'm giving you the, because as a acting head of the presidency, so.
আপনি দুই দিন আপনি কি দেখলেন? আমি তো দেখতে পাচ্ছি।
এটা একজন নির্মাতার ক্ষেত্রে বলি, একজন অভিনয় শিল্পীর ক্ষেত্রে বলি, খুবই গুরুত্বপূর্ণ সে। আসলে আন্তর্জাতিক ফেস্টিভ্যাল ডেফিনেটলি আমি জানি আমাদের অনেক সীমাবদ্ধতা আছে এবং আমাদের ছবির বাজারও সেরকম না যেখানে অনেক বড় বড় ফেস্টিভ্যাল করে আমরা আসলে অনেক দেশের ছবিকে ইনভাইট করে এখানে নিয়ে আসতে পারবো। বাট তারপরও
তাও 75 কান্ট্রি আসে।
হ্যাঁ, তারপরও আমাদের 75 দেশ থেকে যদি ছবি এসে থাকে তাহলে তো ডেফিনেটলি, এবং এত বছর ধরে ফেস্টিভ্যালটা কন্টিনিউ হচ্ছে, নিশ্চয়ই চেষ্টা আছে এবং আশা করি আপনারা সবাই সাপোর্ট দিলে, আমরা নিজেরা যদি সাপোর্ট দিই তাহলে এই ফেস্টিভ্যালটা আরো অনেক অনেক বড় হবে একটা সময়।
গায়িকা হিসেবে ফারিনের একটা পরিচিতি গড়ে উঠছে।
ভাই আমরা এখানে এতে আসি, আর এখানে আরো অনেকে আছে, একটু তাদেরকেও আপনারা প্রশ্ন করেন। হ্যাঁ।
এখন তো এক ধরনের আনাড়িপনাও কিন্তু এক ধরনের ওয়ান্ডারফুল লাগে। এখন তো সে পরিপক্ক মানুষ, এখন তো সে অ্যাক্টিংটা একভাবে মানে আছে না যে কুরকুরে ভাজার মতো হয়ে গেছে, কিন্তু ওর যে আগের যে ইনোসেন্স ওটা তো চাইলেও সে আসলে ওটা ওটাই, ওটা সেকেন্ড টাইম রিপিট হবে না। ওই কারণেই একটা পার্সোনাল থাকে না, আপনার এই শার্ট ভাল লাগে ওই শার্ট ভাল লাগে না। কারো কারো আমার একটা বদভ্যাস আছে, পুরানো 12 বছর পুরনো শার্ট ভাল লাগে, নতুন শার্ট ভাল লাগে না। So it's like a taste, এক একজনের একরকম টেস্ট, ওই জায়গা থেকে আমার ভাল লাগে।
ফারিন আপু, আপনি যেহেতু সিনেমা কম করেন সেক্ষেত্রে
7 বছরের ফারিন আর এখনকার ফারিনের মধ্যে পার্থক্যটা কি?
এমনিতে ফিজিক্যাল এবং অ্যাপিয়ারেন্সে কোনো পার্থক্য নাই। এখনকার Farin more matured, more capable to do anything. এবং ফারিন এবং এখানে আসলে ফারিন সহ আরও যারা যারা অভিনয় করেছেন, এবং কিছু কিছু মানুষ যারা কখনো অভিনয় করে নাই, ওই ধরনের মানুষ এত ওয়ান্ডারফুলি অভিনয় করেছেন, আমি সবার প্রতি কৃতজ্ঞ এবং she did her best.
আমারও ওই গল্পটাই ফেভারিট ছিল এবং ওই গল্পটাই অনেক আর্ক এবং it was a very interesting story. মানে মুক্তিযুদ্ধে ফ্যামিলি ড্রামা, এই কম্বিনেশনটা কিন্তু খুব একটা আমরা দেখিনি, ইনফ্যাক্ট আমার মনে হয় স্ক্রিনে কখনো দেখিনি। তো এরকম একটা কম্বিনেশনের একটা ছবি। তো যাই হোক, কোনো কারণে সেটা হয়নি। আমি আশা করব ভবিষ্যতে কোনো একদিন যদি ভাইয়া আবার সুযোগ পান, আমি বলবো এই ছবিটা বানানো উচিত।
যেহেতু ফারিনের প্রথম সিনেমা, আক্ষেপ আছে কিনা এটা যে প্রথম সিনেমা এরকম হয়ে গেল?
এখন ভালো খারাপ মিলেই তো সবকিছু। অবশ্যই আমার আক্ষেপ নেই, কারণ কি আমি মনে করি যে এই সিনেমাটা করতে গিয়ে আমার কিছু মানুষের সাথে পরিচয় হয়েছে, যাদের সাথে পরিচয় হওয়ার কারণে আমি পরবর্তীতে নাটক করতে পেরেছি। So it's a chain reaction. আমি যদি ছবিটা না করতে যেতাম, হয়তো আমার তাদের সাথে পরিচয় হতো না, হয়তো আমার নাটকে কাজ করা হতো না, হয়তো আমার আজকে যে জায়গায় আমি আসা চেষ্টা করেছি বা করছি এখনো, সেটা হয়তো আসা হতো না। তো প্রত্যেকটা জিনিসের পেছনে একটা রিজন থাকে, আমি এটা বিশ্বাস করি। তো সেই জন্য লাইফে কোনো রিগ্রেট রাখতে। তারপর আমরা পুনরায় শ্যুট করি এবং দুটো ছবি মার্জ করে বেসিকলি একটা ছবি তৈরি হয়েছে ফাতিমা। তো ফাতিমা যদিও একটা ছবি, কিন্তু আমার কাছে এটা দুটো ছবির সমান, because আমার কাছে মনে হচ্ছে 7 বছর আগে একটা ছবি শুটিং করেছি, 7 বছর পর আরেকটা ছবি শুটিং করেছি। সো খুব ইন্টারেস্টিং লাগে যখন 7 বছর আগে ফারিনকে পর্দায় দেখি, আবার সেই সাথে 7 বছর পরের ফারিনকেও দেখি। কিছু ঘাটতি চোখে পড়ে, আবার কিছু জিনিস মনে হয় যে আগেই হয়তো আরো জিনিসগুলো ইনোসেন্ট ছিল। তো সবকিছু মিলে it's bitter. Definitely এটা চ্যালেঞ্জিং ছিল, because 7 বছর আগে ইনফ্যাক্ট কস্টিউমগুলো আমাদের লাকিলি আমাদের টিম রেখে দিয়েছিল। তো আমার সবচেয়ে বড় চ্যালেঞ্জ ছিল যে আমি কি আসলে 7 বছর আগের কস্টিউমটা ক্যারি করতে পারবো কিনা, but without any alteration I fit in একদমই। সো এবং 7 বছর আগের ফুটেজ আর এখনকার ফুটেজ দেখলে আপনারাও বুঝতে পারবেন না যে কোনটা আসলে কোন টাইমের। তো এটা অনেকেই দেখেছে এবং কেউ বুঝতে পারেনি, সো বুঝতেই পারছে না। বাট এনিওয়ে, চেষ্টা করেছি সবাই, আমরা টিমের সবাই এফোর্ট দিয়েছি। ছবিটা শেষ করাটা খুব গুরুত্বপূর্ণ ছিল আমাদের জন্য। তো ফাইনালি যেহেতু শেষ করতে পেরেছি এবং সেটা রিলিজ হয়েছে, ইভেন ইরানে আমরা একটা আন্তর্জাতিক উৎসব ফাজর ফিল্ম ফেস্টিভ্যাল সেখানে গিয়েছে, আমরা রেইনবো ফিল্ম ফেস্টিভ্যালে আমাদের ছবিটা গিয়েছে লন্ডনে, এবং ফাইনালি আজকে ডিআইএফ এ আপনাদের সবার সাথে কথা বলছি। সো ভালো লাগছে। ভালো ছিল। আমার মনে হয় যে আমার জন্য প্রথম ছিল বা দেশের বাইরে এরকম কোনো ফেস্টিভ্যালে যাওয়াটা এবং
Hi everyone, good evening. Nice to meet you again. I hope in the near future I can visit you again. I hope. Now, the award for the best film goes to,
Best.
oh, sorry, special mention goes to Not Just Anyway film directed by Klavdia Korshunova from Russian Moldova.
Yes, Mr. Pavel, please come to the stage and accept this award.
Yeah.
Hey.
Thank you very much. All the crests I will give you to our Russian friends. Thank you.
Yeah.
And award of the best short film in a women's filmmaker section goes to Scarlett, directed by Maria Bobeva, country Bulgaria.
So this is actually, the director is not here, so we'll give this award later. Thank you very much. Thank you.
Good evening, Assalamu alaikum. Best Director Award goes to Augustina Sanchez Caviar, country Argentina, Germany. So, film name Our Own Shadow. Thank you.
This award is going to be handed over by Kishore Kamal. I would like to request Kishore Kamal, please come to the stage.
Thank you.
And award is going to be received by the François Grosjean from the Alliance Française de Dhaka. Thank you.